পুজোয় রাস্তায় যাতে কোনো যানজট সৃষ্টি না হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে পুজোর রোড গাইড ম্যাপ প্রকাশ করল কোচবিহার জেলা পুলিশ। বর্তমান সময়ে দেখা যাচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণে যানজট সৃষ্টি হচ্ছে। তবে পুজোয় যাতে কোনো রাস্তায় যানজট সৃষ্টি না হয়, সাধারণ মানুষ যাতে পুজো ভালোভাবে উপভোগ করতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে শনিবার কোচবিহার শহরের পুলিশ লাইনের কনফারেন্স হলে রোড গাইড ম্যাপ প্রকাশ করল কোচবিহার জেলা পুলিশ। এদিন এখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার জেলা অ্যাডিশনাল এসপি কৃষ্ণগোপাল মিনা, ডিএসপি ট্রাফিক সহ অন্যান্যরা। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, যানবাহন যাতে কোনোভাবেই শহরে প্রবেশ করতে না পারে সেই বিষয়কে রাখা হয়েছে এবং কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় গাড়ি রাখার ব্যবস্থা করা হয়েছে এবং অন্যান্য গাড়িগুলি বাইপাস দিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া টোটো নিয়ন্ত্রণ করার ব্যবস্থা হয়েছে।
প্রকাশ হলো, কি কি নিষেধাজ্ঞা থাকছে, কি কি সতর্কতা থাকছে, একটু যদি বলেন।
আজকে আমরা এখানে কোচবিহার কোতোয়ালি থানার অর্থাৎ কোচবিহার শহরের জন্য একটি ট্রাফিক গাইড ম্যাপ প্রকাশ করলাম, যেটি পুজোর জন্য যেটা কাজে লাগবে। সেটাতে মূলত আমাদের যেগুলো গুরুত্বপূর্ণ পুজো যেরকম রয়েছে তার সাথে সাথে কোথায় ট্রাফিক নিয়ন্ত্রণ, যান নিয়ন্ত্রণ করা হয় এই ব্যবস্থাটা রয়েছে। এটার সাথে সাথে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে আমাদের হাইওয়েতেও বিভিন্ন জায়গায় ভারী যানবাহন নিয়ন্ত্রণ করা হবে যাতে এগুলি এই শহরে না প্রবেশ করে। মূলত কোচবিহার শহর বা মাথাভাঙা শহর এবং দিনহাটা শহরে। এক্ষেত্রে দিনহাটাতেও আমরা কয়েকদিন আগে আমরা সেখানকার সেই শহরের জন্য আলাদা করে একটি গাইড ম্যাপ প্রকাশ করেছি। এটার জন্য আমরা শহর যানবাহনের জন্য যাতে আমরা তাদেরকে কিছুক্ষণ সময় রাখতে পারি তার জন্য কিছু কিছু জায়গায় হোল্ডিং পয়েন্ট করা হয়েছে, সেগুলো হাইওয়ের ওপর, যাতে সেখানে আমরা ভারী যানবাহনকে রাখতে পারি এবং একটা সময়ের পর সেগুলোকে যাতে ছাড়তে পারি। আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণ যেটা চালু হবে বিকেল 4টে থেকে এবং চলবে রাত 2টো অবধি, যদি না কোনো অন্যরকম ঘটনা ঘটে বা যদি ভিড় হালকা হয়ে যায় তখন আমরা সেরকমভাবে দেখব। কিন্তু রোজই 4টে থেকে আমরা যানবাহন শহরে নিয়ন্ত্রণ করব, তার মধ্যে টোটোও থাকছে। এর সাথে সাথে সবার কাছে অনুরোধ যে আপনারা গাড়ি চালাবার সময় হেলমেট পরুন, মোটরসাইকেলের চড়বার সময় এবং চার চাকা গাড়ি বা অন্যান্য গাড়ি চড়বার সময় সিট বেল্ট বাঁধুন। যদি কেউ মাদকদ্রব্য ব্যবহার করে গাড়ি চালান তার জন্য কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় এই ব্রেথ অ্যানালাইজার টেস্টের ব্যবস্থা থাকছে, যাতে কোথাও র্যাশ ড্রাইভিং বা মাদক সেবন করে কেউ মদ্যপান করে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট না করতে পারে, তার জন্য এইসব আমরা পদক্ষেপ নিচ্ছি। আশা করি আমরা একটি দুর্ঘটনাহীন পুজো দেখতে পারবো কোচবিহার শহরে।
স্যার, শহরের মধ্যে কি রেস্ট্রিকশন আছে? তারা তো বিভিন্ন জায়গায় পার্কিং করবে, শহরের ভেতরে কি রেস্ট্রিকশন থাকবে?
শহরের বিভিন্ন ভিতরে আমাদের যে গাইড ম্যাপটি করা হলো তাতে আছে বিভিন্ন রেস্ট্রিকশন পয়েন্ট রয়েছে, যেটার পর দিয়ে আমরা গাড়ি যেতে দেব না। যেমন একটা উদাহরণ আমরা বলতে পারি, যেরকম যে গাড়িগুলো বড় বাস বা ইত্যাদি যে সরকারি বাসগুলো এতদিন খাগড়াবাড়ি হয়ে ঢুকতো, সেগুলো এখন থেকে সোজা সুনীতি রোড দিয়ে এদিক দিয়ে চকচকা হয়ে বেরিয়ে যাবে। এগুলো পুজোর কদিন থাকবে। এই রকম রেস্ট্রিকশানগুলো এতে বলে দেওয়া রয়েছে।
টোটোর উপর কি কোনো নিষেধাজ্ঞা থাকছে পূজার দিনগুলোতে?
টোটো টোটো।
টোটোর উপরে।
টোটোর ওপরে তো থাকছেই, টোটো কিছু কিছু জায়গায় আমরা নিয়ন্ত্রণ করব, আর 4টে থেকে বিভিন্ন জায়গায় এটা নিয়ন্ত্রিত থাকবে।
মানে বড় মণ্ডপের আগে নিয়ন্ত্রণ করা হবে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ।
Thank you sir.